আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি নতুন পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং আপনার পাসপোর্ট চেক স্ট্যাটাসে পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স অথবা পুলিশ ভেরিফিকেশন হতে দেরি হচ্ছে। আপনি ইচ্ছা করলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে হ্যালো এসবিতে আপনি একটি কমপ্লেন করতে পারেন। আজকের ভিডিওতে আপনি কিভাবে কমপ্লেন করবেন সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন হ্যালো এসবি। হ্যালো এসবি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আমার এখানে ওপেন এসেছে, এর মানে হ্যালো এসবি অ্যাপসটি আমার মোবাইলে ইনস্টল করা ছিল। আপনার এখানে ইনস্টল আসলে আপনি ইনস্টল করে নেবেন। আমি এখন ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর উপরে একটি অপশন পাবেন enter application and reference number. আমি যখন আমার পাসপোর্ট অফিসে আবেদনটি জমা দিয়েছিলাম তখন আমাকে একটি ডেলিভারি স্লিপ দিয়েছিল। ডেলিভারি স্লিপের উপরে একটি নাম্বার ছিল, এই নাম্বারটি এখানে আমি টাইপ করে দেব। নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন পাসপোর্ট অফিস সিলেকশন। আপনি এখানে গিয়ে অ্যারোতে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পাসপোর্ট অফিসে কাগজগুলো জমা দিয়েছিলেন সেই পাসপোর্ট অফিসটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি মুন্সিগঞ্জ ডিএসবি অফিসে নতুন পাসপোর্টের জন্য আবেদন করেছিলাম, সেজন্য আমি এখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করে ডান পাশে টিক আসবে, তারপর উপরে একটি অপশন পাবে ডান, ডানে গিয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন টাইপ অফ সাবজেক্ট। আপনি যদি এখানে অ্যারোতে গিয়ে ক্লিক করেন এখানে দেখতে পাবেন e passport, MRP passport, correction of information. যেহেতু আমি ই পাসপোর্টটি টিক রয়েছে আমি ই পাসপোর্টে রাখবো। আপনার যদি এমআরপি অথবা কারেকশন অফ ইনফরমেশন থাকে আপনি এখানে সিলেক্ট করে দিয়ে ডান দিবেন। আমি ই পাসপোর্ট দিয়ে ডানে ক্লিক করছি। তারপর নিচে একটি অপশন পাবেন টাইপ অফ ইস্যু। আপনি এখানে গিয়ে অ্যারোতে ক্লিক করবেন, এখানে অনেকগুলো অপশন পাবেন কোয়েরি, কমপ্লেন, এরপর অনেকগুলো অপশন পাবেন। তারপর আমি কোয়েরিতে গিয়ে ক্লিক করব। ক্লিক করে ডানে গিয়ে ক্লিক করব। নিচে একটি অপশন পাবেন ডিটেলস অফ ইস্যু। আপনি এখানে কিছু তথ্য টাইপ করে দিবেন। যেমন আমি বলছি যে আমি একটি নতুন পাসপোর্টের জন্য আবেদন করেছি, 21 দিন হয়ে গেল, এখনও পুলিশ ভেরিফিকেশন হচ্ছে না, পুলিশ ভেরিফিকেশনটি করার জন্য অনুরোধ করছি, ধন্যবাদ। আপনি এই কথাগুলো আপনি এখানে টাইপ করে দিতে পারেন অথবা আপনি আপনার মতো করে ডিটেলস অফ ইস্যুতে টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন ইনভেস্টিগেশন অফিসার ডিটেলস। এখানে আমার তথ্য পূরণ করার প্রয়োজন নেই। নিচে একটি অপশন পাবেন ইউজার অবলিক অ্যাপ্লিকেশন ডিটেলস। আপনার পাসপোর্ট করার জন্য যে নামটি দিয়েছিলেন সেই নামটি এখানে ফুল নামটি আপনি টাইপ করে দিবেন। ফুল নামটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে আপনি যখন পাসপোর্ট করেছিলেন, পাসপোর্টে যখন আপনি আবেদন করেছিলেন তখন আপনি অ্যাড্রেস দিয়েছিলেন। একটা হচ্ছে বর্তমান ঠিকানা আর একটা হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনার যখন পুলিশ ভেরিফিকেশন হবে, আপনার দুই ঠিকানায় কিন্তু পুলিশ ভেরিফিকেশন হবে। আপনি এখানে বর্তমান ঠিকানাটি আপনি টাইপ করে দিতে পারেন। বর্তমান ঠিকানাটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন যে ফোন, আপনার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিতে পারেন। দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন পাসপোর্ট নাম্বার। যেহেতু আমার এখনও পাসপোর্ট হয়নি সেজন্য আমি এই ঘরটিতে খালি রাখবো। এরপর বলছে নেম অফ অর্গানাইজেশন, আমি এখানে খালি রাখবো। তারপর এখানে বলছে ইমেল, আমি গিয়ে ইমেল পাসপোর্ট করার সময় যে ইমেলটি দিয়েছিলাম সেই ইমেলটি এখানে আমি টাইপ করে দিব। ইমেল অ্যাড্রেসটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে একটি অপশন পাবেন সাপোর্টিং এলিমেন্টস অন কমপ্লেন। আপনি দেখবেন নিচে ডকুমেন্টস, পিকচার, অডিও, ভিডিও। আপনি যখন পাসপোর্ট অফিসে গিয়ে আপনার ফর্মটি জমা দিয়েছিলেন, পাসপোর্ট অফিস থেকে আপনাকে একটি ডেলিভারি স্লিপ দিয়েছিল। আপনি ডেলিভারি স্লিপটি আগে মোবাইল থেকে তুলে রাখবেন এবং পিকচারে গিয়ে ক্লিক করার পরে ফাইলটি আপনি অ্যাটাচ করে দিবেন। তারপর আপনি ডকুমেন্ট, আপনার কিছু ডকুমেন্ট, আপনার ভোটার আইডি কার্ড এগুলো দিতে পারেন। তারপর অডিও, কোনো কথা থাকলে আপনি অডিও রেকর্ড করে দিতে পারেন এবং কিছু ভিডিও থাকলে আপনি ভিডিও দিতে পারবেন। তারপর নিচে দেখবেন যে submit your issue, submit your ইস্যুতে ক্লিক করলে অটোমেটিক আপনার কমপ্লেনটি চলে যাবে। আপনার কমপ্লেনটি জমা হওয়ার পর আপনি যদি দেখতে চান, দেখতে পাবেন এখানে একটি 3 মাইনাস অপশন পাবেন, গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর মাই ইস্যুতে গিয়ে ক্লিক করবেন। আমার দেখাচ্ছে you haven't added my issue, মানে আমি এখনও কমপ্লেন করিনি। আপনার যখন কমপ্লেনটি জমা হয়ে যাবে তখন আপনার যে আপনার বিবরণ ডিটেলসে যে তথ্যগুলো লিখেছিলেন এখানে চলে আসবে, আপনার মোবাইল নাম্বার এগুলো চলে আসবে। তারপর আপনাকে এখান থেকে ফিডব্যাক দেওয়া হবে। আশা করি আপনার পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন পেন্ডিংটি সমাধান হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।